হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। সেই ঐতিহাসিক, সেই আগুন, সেই মুহূর্ত, সেই লাভিং মোমেন্টটা এসে গেল আজকের। অবশেষে অবশেষে সেই মুহূর্তটা এসে গেল। এবার আপনারা ভাবছেন যে কী মুহূর্ত। এখানে আজকে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিডিওটা বড় হবে না, বিষয় অনেক কিছু নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে তোমরা তো জেনে গেছো দিশু 7-এর অ্যাডভান্স বুকিং আরম্ভ হয়ে গেছিলো। তো অ্যাডভান্স বুকিংয়ে অবশেষে আমি জাস্ট কিছুক্ষণ আগে বুক মাই শো আমি খুললাম, খুলে একটা জিনিস সেই ঐতিহাসিক মুহূর্তটা দেখলাম, যেটা বুক মাই শোয়ে যে কটা শো পেয়েছে দিশু 7 দেব শুভশ্রীর আপকামিং ছবি, 90%, 100, দেখো বারবার বলছি 100-এর মধ্যে নোটিস করো, 100-এর মধ্যে 90% হল কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। বুঝতে পারছো? এবার আমি কেন বলছি, তোমরা যাবে সেখানে গিয়ে দেখবে যে কিছু কিছু জায়গা এ হয়ে রয়েছে, তোমার ইয়েলো হয়ে রয়েছে, কিন্তু সেখানে গিয়ে জাস্ট ইয়েলোতে গিয়ে মেরে দেখো কটা সিট পড়ে রয়েছে, বুঝতে পারছো? তা ওই জন্য বললাম 90%, নাহলে কিন্তু আমি 99% বলতাম। বোঝা গেল? প্রথম পাওয়ার এইটা। সেকেন্ড হচ্ছে আমি থাম্বনেলে দিয়েছি যে হুঙ্কারেই শেষ, একটি সিংহ পুরো আগুন দিয়ে ছিটকে বেরিয়ে আসছে এবং সবাই ধরে রাখার চেষ্টা করছে। কেন এই যে থাম্বনেলটা দিয়েছি, থাম্বনেলটার পিছনে কিন্তু অনেক কিছু রয়েছে। সেই জিনিসটা আমি জাস্ট সংক্ষেপে বলবো, কারণ তোমাদেরকে একটা কথা বলেছি, ভিডিওটা কিন্তু খুব ছোট করব। সংক্ষেপে বলছি সেটাই, যেটা হচ্ছে যে আমি আজকে হ্যাঁ 1-1.5 ঘন্টা হয়ে গেল, আমি বলতে পারো আমি 2 ঘন্টা মতন হয়ে গেল, আমি বুক মাই শোয়ে কিছু কিছু সিনেমার আমি জাস্ট অ্যাডভান্স বুকিং আমি দেখছিলাম। সেইটা সেখান থাকতে অ্যাডভান্স বুকিং দেখে আমি একটা জিনিস বুঝতে পারলাম, যেটা এখনও পর্যন্ত যে ছবি ধরো কালকে মুক্তি পাচ্ছে, সেখান থাকতে এখনও পর্যন্ত যে বিশাল একটা ব্যাপক লেভেলের একটা ম্যাসিভ লেভেলের অ্যাডভান্স বুকিং হচ্ছে, বিশাল আমরা হ্যাপি, সেইটা কিন্তু আমরা বুক মাই শোতে আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অ্যাডভান্স বুকিং হয়েছে, কিন্তু সেই লেভেলে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু ভেবে দেখুন একবার, দিশু 7-এর যেখানে এটা কিন্তু একটা ভাববার বিষয়, মানে এটা জাস্ট ওই এরকম উড়িয়ে দিলাম না, এটা একটা ভাববার বিষয়, যেটা হচ্ছে যে ছবিটার এখনও পর্যন্ত, মানে এখনও পর্যন্ত অডিয়েন্স আমরা এখনও পর্যন্ত নাম জানি না। সবথেকে বড় বিষয় এটা, আমরা এখনও পর্যন্ত নাম জানি না। শুধু কি জানি, এই ছবিটির মধ্যে দেব শুভশ্রী একসঙ্গে অভিনয় করবে। এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটার পাওয়ারটাই কিন্তু বুক মাই শোতে দেখা যাচ্ছে।
এবং সেখান থাকতে আমরা দেবদা একটা কথা বলেছিল, আমি শুনেছিলাম বা আমি আলোচনাও করেছিলাম এর আগের ভিডিওটাতে, যে অ্যাডভান্স বুকিং দেখছেন কিন্তু এটার পিছনে যে কী ঘটনাগুলো ঘটছে সেটা একমাত্র আমি জানি, মানে দেবদা বলছিল যে দেবদা জানে। তো সেইটা আমরা মোটামুটি দেবদার এ থাকতে ইন্টারভিউ থাকতে আমরা বুঝতে পেরে গেছিলাম, হালকা হিন্টস করতে পেরে গেছি যে কি হচ্ছে, কি ঘটছে। আর এইটুখানি মনে রাখবে যে 2026 সালে দুর্গাপুজোতে এটা একটা ইতিহাস কিন্তু তৈরি হতে চলেছে দিশু 7-এ। এখনও পর্যন্ত প্রথম ফেসের টিকিট চলছে। প্রথম ফেসের টিকিট পুরোপুরি 100-এর মধ্যে 100% সোল্ড আউট হয়ে গেলেই আবার কিন্তু সেকেন্ড ফেসের কিন্তু টিকিট আরম্ভ হবে। সেকেন্ড ফেস এবং ফার্স্ট ডে ফার্স্ট শোয়ের টিকিটটা আরম্ভ হবে। তাহলে বুঝতে পারছো তো কি হতে চলেছে? বস, খেলা হবে। এইটুখানি বলছি, বস, খেলা হবে। তোমরা কতটা এক্সাইটেড, তোমরা কি টিকিট কেটে নিয়েছো? সব কিছু কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, nice day, tata, bye bye.